প্রকৃতি আর মানুষের মধ্যে পার্থক্যটা কোথায়? প্রকৃতি আর মানুষ, আমাদেরকে এই প্রকৃতি অনেক কিছু দেয়, অনেক কিছু দেয়, মানে সবকিছুটাই দেয় প্রকৃতি, তার সর্বস্বটা দেয়। কিন্তু আমরা কি করি? তার বিনিময়ে তাকে কিছু ফেরত দিই না, কিছু ফেরত দিই না। তাই প্রকৃতি যে আমাকে সমস্ত কিছু দিচ্ছে তাকে আমরা কিছু ফেরত দিচ্ছি না। আজকে যার দৌলাতে আমরা বেঁচে আছি, যার দৌলাতে আমরা বেঁচে আছি, এই প্রকৃতির গাছপালা যাদের দৌলাতে আমরা বেঁচে আছি, সে অক্সিজেন না দিলে আমরা বাঁচবো? তার বিনিময়ে তাকে আমরা কিচ্ছু দিচ্ছি না। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিও প্রকৃতি এবং মানুষের মধ্যে পার্থক্যটা কোথায়? মানুষ কি করে? প্রকৃতিকে ধ্বংস করে দিচ্ছে। আমরা প্রকৃতিকে ধ্বংস করছি, আস্তে আস্তে আমরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। তার কারণ একটাই কারণ, এই গাছকে কেটে ফেলা, গাছ নষ্ট করে দেওয়া। আচ্ছা, একটা গাছ থাকলে কি খুব বড় কি অনেক বড় ক্ষতি করে ফেলছে? ও তো ওর মতন রয়েছে। হ্যাঁ, কি একটু তার একটু জল দিতে হবে। অনেক গাছ এমনও আছে জল ছাড়াই হয়, ওকে ওর কোনো কেয়ার করতে হয় না, এ এমনি এমনি হয়। বিনা পরিশ্রমিকে তার কাছ থেকে আমরা ফল গ্রহণ করছি, কিন্তু তার বিনিময়ে তাকে কিছুই হচ্ছে না। আজকে আমার বাড়িতে যদি একটা গাছ থাকে, আমরা কি করি? কেটে দিই, ঘর ভেঙে দেবে, আমার উঠানটা নষ্ট করে দিচ্ছে, উঠানে শ্যাওলা পড়ছে, কারণ কি গাছের জল পড়ে। তারপরে গাছের ডালপালা ভেঙে ভুঙে পড়লে আমার ঘরটা নষ্ট হয়ে যাবে, রং চটে যাবে ঘরের, ঘর ফাটিয়ে দেবে, বড় গাছ হয়ে গেলে তার শিকড় ঘর ফাটিয়ে দেবে। বিভিন্ন রকম কারণ ইস্যু করে আমরা সেই গাছটাকে কেটে দিই। সব থেকে বড় কারণ এখনকার দিনে গাছের পাতা পড়ে, ঝাঁট দিতে কষ্ট, কোমর ব্যথা, যন্ত্রণা করে। আমার কোমর ধেপে ধেপে আমাকে ঝাঁট দিতে হয়, আমি পারছি না, গাছটা কেটে দাও। বাড়ির লোকের কথা শুনে তুমিও গাছটা কেটে দিচ্ছ, কিন্তু তুমি জানো না ওই গাছটাই তোমার বাড়িতে কত কিছু সাহায্য করে। ওই গাছটা তোমার বাড়ি ছাওয়া দিত না, তোমার বাড়িকে ঠান্ডা রাখতো না, তোমাকে অক্সিজেন দিত না। আজকে তুমি ওই গাছটাকে কেটে দিচ্ছ, কেটে দিচ্ছ, এগুলো পাবে কোথা থেকে পাবে? সেই ছাওয়া, সেই ঘর ঠান্ডা, হাওয়া, সমস্ত কিছু ওই গাছটা কিন্তু সে ট্রাভেল করতো, তোমাকে দিত। তার বিনিময়ে কি করলে? তুমি তাকে মেরে দিলে। কারণ কি? ঝাড় দিতে কষ্ট। আমরা নিজেরাই না এর জন্য দায়ী। এই যে আজকে গ্লোবাল ওয়ার্মিং কোথায় গেছে, কোথায় গেছে? আজকে কতগুলো স্তর ছিল, সেই স্তরগুলো কি আদৌ আছে? স্তরগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, যে কারণে আজকে এত গরম, আমাদেরকে এত গরম উপভোগ করতে হচ্ছে, যার কারণে স্তরগুলো ভেঙে গেছে, স্তরগুলো নষ্ট হয়ে গেছে। তার একমাত্র কারণ গাছ কেটে দেওয়া। আমরা যেখানে বিজ্ঞানীরা সবসময় বলে একটা গাছ কাটলে 10টা গাছ লাগাও, আমরা গাছ লাগানো তো দূরের কথা, কাটতে থাকি। কেটে কি করছি? বাড়ি করছি, ঘর করছি, বিল্ডিং তৈরি করছি, এই সব করে বেড়াচ্ছি। আমরা নিজেরাই দায়ী। আমাদের এই পৃথিবীকে নষ্ট করা, ধ্বংস করার জন্য আমরা নিজেরা দায়ী। আজকে কোথায় গেছে? আজকে বলো তো বৃষ্টি নেই, বৃষ্টি নেই, বর্ষার বৃষ্টি নেই, শীতের শীত নেই, সারা বছর গরম গরম গরম। হবেই তো। যে সার্কেলটা ছিল সার্কেলটা নষ্ট হয়ে গেছে। আরো তো আমরা অনেক কিছু করে থাকি, পুকুর ভরাট করি, পুকুর ভরাট করে বিল্ডিং তৈরি করি, বাড়ি তৈরি করি, বাড়ি ভাগাভাগি হচ্ছে, পুকুর ভরাট করে বাড়ি তৈরি করছে। পুকুর কিন্তু একটা সমতা বজায় রাখে, সেই সমতাকে নষ্ট করে দিচ্ছে, বাড়ি করবে। প্রকৃতিকে ভালোবাসতে শেখো, যদি বাঁচতে চাও তো প্রকৃতিকে ভালোবাসো। একটার পরিবর্তে 10টা গাছ লাগাও, তাদের টেক কেয়ার করো। তারা সারাদিন তাদের টেক কেয়ার করতে লাগে না, একটু জল দেবে, একটু ডালপালাগুলো ছাড়বে বছরে, ব্যাস তাহলেই হয়ে গেল। পশু পাখিকে ভালোবাসো। আমরা এমন করে থাকি, মানুষকে ভালোবাসি তো, আমরা মানুষকে ভালোবাসি না? বাড়িতে মানুষ আসলে কত আদর আপ্যায়ন করে মিষ্টি দিই, জল দিই, কোল্ড ড্রিঙ্কস দিই, জুস দিই, হেনা তেনা সমস্ত রকম কত কিছু দিয়ে থাকি। রাস্তার কুকুর বিড়ালটাকে কই আমরা তো ভালোবাসি না, একটা বিস্কুট দিয়ে দেখি না, এদেরকে খেতে দিলে এরা আমার বাড়িতে এসে নোংরা করবে, বাড়ি কে পরিষ্কার করবে? আচ্ছা তোমাকে যদি ওরকম খাওয়াটা বন্ধ করে দেয় কেউ, তুমি বাঁচবে?
তুমিও একটা প্রাণ, তার মধ্যেও একটা প্রাণ আছে। ও সে অবলা প্রাণী বলে তার কোনো দাম নেই। তুমি যে মানুষটাকে আপ্যায়ন করে আজকে খাওয়াচ্ছ, সেই মানুষটাই দুদিন পরে তোমার বিপরীত দিকে তোমার বদনাম করবে। কিন্তু তুমি খুব রাস্তার কুকুর বিড়ালটাকে খাওয়াও, তার ফিডব্যাক কিন্তু পাবে তুমি। সে বদনাম করবে না, উপরন্তু তোমার বিপদে গিয়ে তোমার পাশে দাঁড়াবে। এটাই হচ্ছে মানুষ আর প্রাণীর মধ্যে। তোমার মধ্যেও প্রাণ আছে, মানুষের মধ্যেও প্রাণ আছে, তার মধ্যেও প্রাণ আছে, কিন্তু ফারাক রয়েছে, ডিফারেন্স কাজ করছে মানুষ আর পশু পাখির মধ্যে। আজকে আমাদের জন্যে পশু পাখিও বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের পৃথিবী থেকে অনেক পশু পাখি বিলুপ্ত হয়ে গেছে, আমরা সেগুলোকে এখন চোখে দেখি না, বিলুপ্ত প্রায় প্রাণী হয়ে গেছে, তার নেই, তাদের অস্তিত্ব নেই, খুবই কম শতাংশ। একটা সময় গিয়ে না অক্সিজেন আমাদেরকে কিনে নিতে হবে, যেটা এখন বিনা পয়সায় আমরা পাই, সেটা এক সময় আমাদেরকে কিনে নিতে হবে। সিলিন্ডার এই পিঠে নিয়ে ঘুরতে হবে, অক্সিজেন সিলিন্ডার পিঠে নিয়ে ঘুরতে হবে নিজেকে বাঁচার জন্য। নিজের মৃত্যুবরণ নিজেরাই ডাকছে। এখনো সময় আছে, একটা গাছের পরিবর্তে 10টা গাছ লাগানোর চেষ্টা করো। আর জল, আর একটা জিনিস এখন সব থেকে বেশি মূল্যবান, আমি সব সময় দেখে থাকি, মানুষ জলের অপচয় কিভাবে করছে, কিভাবে করছে ধারণার বাইরে। কল খুলে দিয়ে বাড়িতে কাজ করছে, ভবিয়ে জল পড়ে বালতি ভরে গামলা ভরে পড়ে যায়, একদম নষ্ট হয়ে তঞ্চনঞ্চ হয়ে যাচ্ছে, নষ্ট করে দিচ্ছে, কোনো লাভ নেই ওতে। আমার লাগবে এক বালতি, আমি নষ্ট করছি 5 বালতি, ওই যে ভরে পড়ে যাচ্ছে, বন্ধ করার সময়টুকু নেই আমার। কিন্তু একটা জিনিস দেখো, যখন এই যে আমফান হয়েছে, এই যে ঝড়টা হয়েছে, কত আমাদের কারেন্টের জন্য ভুক্তভোগী হতে হয়েছিল, কত মানুষ তখন জল পায়নি, আকাল লেগেছিল কিনা জলে, তাও আমাদের পালে হাওয়া লেগেছে। আবার আমরা যেই কেসে, আবার যেই কেসে, তখন মানুষ খাওয়ার জলটুকু পাচ্ছিল না। মানুষ যেই সেটা যখন ঠিক হয়ে গেছে, আবার আমরা তার অপচয় করতে শুরু করেছি, জলকে নষ্ট করে যাচ্ছি, কল খুলে দিয়ে বালতি পেতে দিয়ে ঘরে কাজ করছি, বালতি ভরে জল পড়ে যাচ্ছে, আমাদের কোনো হুঁশ নেই যে কলটা গিয়ে বন্ধ করে আসে। পড়ছে পড়ুক, বিনা পয়সায় পাই তো, তার কি আছে? ওটাই যদি কিনতে হতো তখনই আমাদের পালে হাওয়া লাগে। আর সব থেকে বড় কথা কি বলতো, মানুষ না অপচয় করতে করতে এমন চরম মুহূর্তে পৌঁছে গেছে, কোনো ধারণা করা যায় না। মানুষ তো এখন মানুষ নেই, মানুষ এখন মানুষ নেই, মনুষ্যত্ব বিবেকটাই মানুষের মধ্যে কাজ করছে না, আমাদের মধ্যে মনুষ্যত্ব বিবেক কাজ করছে না।
আমরা নিজেরাই দায়ী। একটা টাইম আসবে, আজকে হয়তো আমি ওই কথাগুলো বলছি, একটা সময় আসবে এগুলো ভুক্তভোগী হতে হবে মানুষ। এখনো সময় আছে, অপচয় করা বন্ধ করো, অপচয় করা বন্ধ করো। সে সমস্ত কিছু হতে পারে, শুধু জল বলে নয়, সমস্ত কিছু। অনেক বাড়িতে আছে, অনুষ্ঠান বাড়িতে খাবার বেশি হয়ে গেলে ফেলে দেয়, সেগুলো ফেলে দিও না, কোনো আশ্রমে দিয়ে আসো, বা কোনো স্টেশনে গিয়ে সেগুলোকে দান করো। সে খাবার অনেক দুগ্ধ মানুষ না, সেগুলোকে তাদের যে হাসিটা না, সেই হাসিটা একটা বলে বোঝানো যাবে না। তাই অপচয় করো না, অপচয় করো না, অপচয় জিনিসটা ঠিক নয়। আমরা নিজেরাই একদিন ভুগবো এর জন্য। তাই এখনো সময় আছে, সংযত হও, নিজের মাইন্ডের মধ্যে পরিবর্তন আনো, যেগুলো চেঞ্জ করা দরকার। কেউ যদি করে তাকে বলো, তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও যে না, এটা তুমি করো না, এটা ভুল করছো, এটা ভুল করছো, প্রতিবাদ করো। তাতে যদি তোমাকে দুটো খারাপ কথা শুনতে হয় তাও ভালো, কিন্তু প্রতিবাদ করো। হ্যাঁ, আমরা একা পারবো না এই জিনিসটা করতে, আমরা একা পারবো না, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এর জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, শক্ত হাতে এগোতে হবে, তাহলেই সম্ভব এই অপচয় রুখে দাঁড়ানো, এই অপচয়কে রুখে দাঁড়ানো, অপচয়ের বিরুদ্ধে যাওয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, প্রতিটা কথা তোমরা বুঝবে যে হ্যাঁ সত্য কিনা মিথ্যা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবে। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দাও, এবং তোমরা আমার ভিডিও শেয়ার করো, আর তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের বারবার এক কথা বলছি, তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না তোমাদের ভিডিও ভালো লাগছে কিনা খারাপ লাগছে। তো তোমরা কমেন্ট করো।